কতক্ষণ আগে এক কাপ চার কথা কইছে এখনো খবর নাই নবাব জাজি চা দিবা কেও আরে এত সুন্দর গাড়ি আমাদের বাড়িতে কারা আইলো হ্যাঁ আরে মেয়ের আমার মেয়ে তো জামাই এ দেখে যাও এ জামাই আর মেয়ে আসছে দেখে যাও এই যে জামাই আইছে আব্বা কত সুন্দর গাড়ি দিয়ে আইছে ভালো থাকো জি বা না এটা কিছুদিন আগে কিনেছি তার মানে এই গাড়ি তোমার জি আব্বা শুধু গাড়ি না এই যে দেখো তোমার জামাই আমাকে আইফোন কিনে দিয়েছে দেখছো নিচের 10 12000 টাকা মোবাইলের দাম আরে কি আর 10 12000 টাকা 1 লাখ টাকার উপরে আব্বা ওরে খোদা রে আমার তার দাম 1300 মাইয়াটার মোবাইলের দাম 1 লাখ কই দামু আব্বা এই পছন্দ অপছন্দের ব্যাপার আছে আপনারা স্যার আমাদের ফ্যামিলি ব্যাপারটা তো বুঝতে হবে আইফোন ছাড়া চলেই না

আমি আসলে একটা বিজনেস করি যে বিজনেসটা আসলে সচরাচর মানুষ করতে পারে তো যেহেতু মানুষ একটু কমই করে বিজনেসটা আমি যেহেতু করি ওইখানে লাভ বেশি তাই নাকি দেখছো জামাই কত বড় ব্যবসা করতেছে জামাই মানে খুব সময় মানে ব্যস্ত থাকো তাই না তাইলে বুঝো আব্বা আমার পছন্দ কি খারাপ ছিল হ্যাঁ তোমার জামাই কত বড় জানো বিজনেস করে খালি টাকা টাকা মা

Ale naopak, a my môžeme skúšať aj O tu? O A čo tu? Bo, bo, Botola i boss. Botole.

তোমার জামাই কিসের বিজনেস করে তো তোমার জামাইয়ের কাছে খালি টাকা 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 আমি টাকা রাখার জায়গা পাইতাছি না এই যে দেখো তোমার জামাই আমার আইফোন কিনে দিছে এই একটা বুদ্ধি করি মা আমি একটা আলমারি কিনি কিছু টাকা আঙ্গো আলমারিতে রাখ আচ্ছা ঠিক আছে ঠিক আছে না শোনো

তিন লাখ টাকা দিলাম টাকার নাকের উপরে মারবো এতদিন আমার কাছে বেটা গরিব আমার কাছে দুই হাজার টাকা ঘর বানাতে নাই আজকে তিন লাখ টাকা দিয়ে ঘর বানালো যাইতে আসি বাজারও যাইতে আসি তোমার কি কি লাগবে আমার লিস্ট করে দেবো একটা।

আমি বুঝলাম না তুমি আমার টাকা দেওয়ার কথা করে টাকা দিতেছ নাকে তুমি যদি আজকে আমার টাকা না দাও আমি সুসাইড করব তাই তো তাই তো তুমি টাকা দিতেছে তুমি দিতেছে না আমার ঘুরাইতেছ কেন তুমি আমার টাকাটা দিয়ে দাও প্লিজ হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপা ফোনটা কেটে দিল আচ্ছা তো রাখো তো আপনি মা আপনি যা কাছে টেয়া দিতেছেন টেয়া দিবেন কেন আরে এখন কা জামানা টেয়া চাই আলো কেউ তাইলে টেয়া দিয়ে দিব কেন ইজি আবার দেন আমি যে ব্যবসাটা করি সেই ব্যবসা আপনি যুক্তি দেন কি আর আপনি ব্যবসা খয় রাখতে আপনার ব্যবসাতে কেমন মনে হয় শুনেন যে আপনি খড়াইতে বলতেছেন না এই যে খরাইতে হইলো বিনা চালানে আরে ব্যবসা আমি কি করছি বাড়ি করছি গাড়ি করছি টাকা করছি টাকা কিনছি আমার ব্যাংকে টাকা জমা আছে প্রায় দেড় কোটি টাকার মতন সবই ঠিক পথে এই ব্যবসাটা হয়েছে কি সবাই মনে করছে এই ব্যবসা ফকির ব্যবসাটা হ্যাঁ অরিজিনাল ফকিরা বিক্রি পায় না এই যে আমরা যারা আছে না

আব্বা কি হয়েছে আব্বা আরে দোকানের অ্যাডভান্স তো দিছি টাকা টুকা বোঝাই দিছি এখন আধা রাস্তার মধ্যে কি ঘাড়ায় থাকুম

আরেকটা কিছু তেলের মেল এটা বসে দিমু আচ্ছা ঠিক আছে যাইছ তুমি তাই বসাইও টাকা আর অভাব নাই তোমার জামাইদারে তোর টাকা তো এই মন করে আজকে দরকার আজকে দরকার হ তোমার জামাই আজকে এই বিট টাইবে কিনা তা তো আমি জানি না হে না কইলো কোন বটগাছ নিছে তার নতুন অফিস চালু হইছে হ্যাঁ ওই বটগাছ নি তলাতে ওই যে জায়গা আমি চিনি তো

আমি সন্তান sure. <tip roasted kızartensi> <tip Haha Ministry>

localhost <muchas> নাই কিডনি নাই লিবা নাই আমার পোলাটা এটা ল্যাফিwidetildeতে পৃথিবীতে হইছে পাইছে ভাই আর তো মইরা গেছে গা আর ল্যায়া দেবো মারি দিবো গেরামে আর মাল লগে মারি দিবো ওর না যে কবর হইছে পাশের কবর জায়গা দিব কি দেবো কে নাই কে নাই গাড়ি ভাড়া নাই কেউ তা না আর কেউ যেতে নাই ঠিক লাগে নে দমসা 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 বাতাস করতে পারতি ভালোই হতো কি কত বাতাস দিতে পারি

সর্ট অফ লাভ এন্ড গান ইট মুভ টা দে হেজি ওরে আল্লাহ রে ওরে এটা যে আমার মোলা রে ওরে আল্লাহ দাপনে ওরে আল্লাহ গো আল্লাহ উইসমনেস ন লজ ওরে আল্লাহ গো ও মাই গড জানো বলতে আমার ফ্লা কেমন মইছে ভাই দেখছিস দিকাল কেমন নিমি দিকি আমি দিকি গিয়ে গেল কা

তোরে আমি মেলা টাকা দেবো ঠান্ডা কিন্তু আমি তো ঘুমায় বসিলাম তুমি আমার ওখান থেকে নিয়ে বসো না আরে আব্বা তুমি এটা কি করলা হ্যাঁ তুমি আমার ওই জায়গা থেকে নিয়ে আইলে কেন আরে ওই জায়গায় থাকলে মনে করো যে সব শেষে আমার মেলাগুলো টাকা দিত আর তুমি আমার নিয়ে পড়তো হ্যাঁ আমি কি জানি না আমি তো তুই লাশ হয়ে

আব্বা লুলা তোমার জামার মতো সেয়ার হইতে পারে কিন্তু তোমার জামাই না কারণ তোমার জামার সেয়ার তো কত সুন্দর তোমার জামাই প্যান্ট শার্ট পরে আর এই দেখো কি সেরা একটা পাঞ্জাবি পরে মা আর এই তোমার জামাই অন্যায় করছে হালার পোলা গানি মনে চুরি করে লই যাইতো ভাগ্য ভালো আমরা দূরে ভালো মা মা মাইদে একবার ঠিক কথা থাকবে স্মার্ট সাহেবের মতো সার ইং করি ওদিন আমার বাসা যায় ফার্স্টা বান্ডল দিয়ে আইলা আমি আজকে খুঁজতেছি আরো দুই তিন দিন বান্ডল তোমার এই অবস্থা কি জি আমি ব্যবসার ধরন চেঞ্জ করে ফেলছি

না না 120 টাকা যা যা আর বিক্রি করবা না হ্যাঁ আজব দুনিয়া কেউ খাইতে ভানা আর ফকিরের ঘরে গাড়ি দেখছেন অবস্থা